স্থায়ী কর্মী হিসেবে কাজে যুক্ত করে হঠাৎ করেই কোন রকম কারণ না দেখিয়ে বন্ধন ব্যাংকের কয়েকশো কর্মী ছাঁটাই। এদের মধ্যে কেউ 10 বছর, কেউ বা প্রায় 20 বছর ধরে বন্ধন কর্মী হিসেবে পরিষেবা দিয়ে আসছিলেন পশ্চিমবঙ্গ এবং বিহারের বিভিন্ন জায়গায়। তারা ঘুণাক্ষরেও টের পাননি রাত দিন এক করে যে সংস্থার কাজ করে চলেছিলেন তারা, একটা সময় তাদেরই গলা ধাক্কা দিয়ে এমনভাবে অপমানিত করে কাজ থেকে বরখাস্ত করবে সংস্থা। বর্তমানে পরিবার পরিজন নিয়ে রাস্তায় বসে যাওয়ার পরিস্থিতি হয়েছে তাদের। তাদের মধ্যে অধিকাংশদের বয়স হয়ে দাঁড়িয়েছে 40-এর ঊর্ধ্বে। এই বয়সে নতুন কোনো চাকরি কি করে পাবে তারা, সংসারই বা কি করে চালাবে? এই প্রশ্ন খুঁজতে গিয়েই আ*ত্ম/হত্যার কথা মুখে উঠে আসছে তাদের। সেই কারণেই আজ কোচবিহারের বিবেকানন্দ স্ট্রিট স্থিত বন্ধন ব্যাংকের প্রবেশ পথে বসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তারা। জানা যায় তাদের মধ্যে কেউ বিহার, কেউ শিলিগুড়ি, আবার কেউ আসানসোলে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। তাদের অভিযোগ, বন্ধন ব্যাংক স্থায়ী কর্মী হিসেবে তাদের কাজে যুক্ত করে হঠাৎ করেই চাকরিচ্যুত করেছে কর্তৃপক্ষ। তাদের মতে 2022 সাল থেকে এখনো পর্যন্ত প্রায় 500 জনের উপরে কর্মীকে এভাবেই ছাঁটাই করা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মেল করে বা চিঠি দিয়ে কোনো জবাব পাওয়া যায়নি। এমনকি ফোন করলে ফোনটিও তারা ধরছে না। এদের মধ্যে একজন বিহার থেকে আগত বন্ধন কর্মী মন্ত্রীর দ্বারে দ্বারে ঘুরেও কোনো সাড়া পাননি। অবশেষে বাকি কর্মীদের সঙ্গে কোচবিহারে জড়ো হয়ে অবস্থান বিক্ষোভের পথকে বেছে নিয়েছেন তারা। তাদের প্রত্যেকের বক্তব্য, এর পরেও যদি তাদের সমস্যার সমাধান না হয় তাহলে আ*ত্ম/হত্যার মতো কঠিন পথ বেছে নেবেন তারা। আমরা শুনে নেব এই বিষয়ে কি বলছেন বন্ধন ব্যাংকের চাকরিচ্যুত কর্মীরা।
আর দিদি, আন্দোলন করছেন কেন আজকে?
আন্দোলন করছি আমরা হচ্ছে আমি যেমন আমার কাজের বয়স 10 বছর, 10 বছর ধরে আমি কাজ করছি। যখন ওরা নিয়োগ করছিল তখন বলছিল যে 60 বছর পর্যন্ত কাজ করতে পারবে। ওরা হঠাৎ করে এখন কাজ বন্ধ করে, মাঝপথে কাজ বন্ধ করে দিয়ে বলছে বাড়ি যান, আমরা ডেকে নেব। আজ পর্যন্ত ডাকছে না, 3 মাস পার হয়ে গেল, আমরা ডাকছে না। যার জন্যই আমরা আন্দোলনে বসছি পুনরায়, আমাদের কাজের জন্য, কাজের নিয়োগ যাতে করে তার জন্য আমরা বসছি, আন্দোলন করছি।
আপনি কোথায় কাজ করতেন?
আমি কাজ করছিলাম শিলিগুড়িতে, দার্জিলিং ডিস্ট্রিক্ট, শিলিগুড়ি দার্জিলিং ডিস্ট্রিক্টে।
আপনাদের বাদ দেওয়ার সময় কি জানিয়েছিল যে?
বাদ দেওয়ার সময় জানিয়েছিল, ওনারা তো মুখে মৌখিকভাবে কোনো কিছু জানায়নি, ওনারা মেল করেছিল, মেলে বলেছিল যে হচ্ছে আমরা হচ্ছে অফিস বন্ধ করে দিচ্ছি, এটাই, আপনারা আপাতত বাড়িতে যান।
আপনার নাম?
আমার নাম সাগরিকা রায়।
বাড়ি?
বাড়ি কোচবিহার।
करेंगे।
आप लोगों को कौन सी विभाग में लिया था बंधन बैंक में?
बंधन बैंक में हम सोलर स्टाफ थे। ये एजुकेशन का है, ये हेल्थ विभाग का है, लड़की लोग हेल्थ विभाग का है और तो एजुकेशन का है। हम सोलर थे, सोलर जब बंद किया तो हमको एजुकेशन में डाला। अब एजुकेशन बंद कर दिया तो बोलता है घर चले जाओ। हम कहाँ जाएंगे? मेरा 3 गो लड़की है, 1 गो लड़का है, 4 गो बच्चा मेरा है। हाँ, उसके बाद मेरा मतलब कहीं को अवस्था ना, उम्र मेरा चला गया है, कोई रखने लायक नहीं है। अब मेरा उम्र अब 40 हो गया है।
अभी कितनी उम्र है आपका? घर में कौन कौन है आपका?
घर में मम्मी पापा है, मेरा 4 गो बच्चा है, पत्नी है, एज भी चला गया है।
एज भी पार हो गया।
कर्तृपक्ष को आपको जनाया था क्या?
क्या चीज?
आपको जो कर्तृपक्ष है उसको जाना
हाँ, 9 बरस हो गया मेरा इसमें बंधन बैंक में।
जानकारी दिया ना उसको, मेल किया,
जानकारी दिया था
अब हम
फोन किया।
ऊर्ध्वतन कर्तृपक्ष?
मतलब फोन किए हैं सारा पदाधिकारी को, जीमेल भी किए, मेरा मोबाइल में भी है, हम जीमेल किए, मेरा उधर से कुछ नहीं जवाब दे रहा है। वो डायरेक्ट बोलता है ना, फोन करते हैं, फोन नहीं रिसीव करता है। हम मंत्री के पास भी कंप्लेन किए हैं, भारत सरकार का जो मंत्री है चिराग पासवान, उनके पास भी दिए हैं। पूर्व बिहार के मुख्यमंत्री श्री लालू प्रसाद जो हैं, रेल मंत्री भी रह चुके, उसके पास भी एप्लीकेशन दिए हैं। हम दर दर भटक रहे हैं, रात में सोते नहीं हैं, टेंशन से इतना है। अगर मेरा नहीं सुनेगा तो आत्महत्या हम कर लेंगे। अगर मेरा नौकरी नहीं होगा, लास्ट में हम चंद्रशेखर घोष और जो भी पदाधिकारी है सबके नाम से हम आत्महत्या कर लेंगे। मेरे पास कोई रास्ता नहीं है।
आपका क्या नाम है?
उपेंद्र कुमार पासवान, बिहार, घर मेरा जमुई जिला पड़ता है।
आप बिहार से आया क्या?
जी।
ঠিক বলছে এখান থেকে কর্তৃপক্ষ কি বলছে?
কর্তৃপক্ষকে আমরা এই স্ট্রাইকের মাধ্যমে আমরা কর্ম মানে আমরা করে দেবো, অচল করে দেবো, যাতে আমাদের প্রতি
না, কর্তৃপক্ষকে জানিয়েছিলেন আপনাদের কেন ছাড়া হলো?
অ্যান্সার দেয়। আমরা জানিয়েছি, ফোন করেছি, ফোনও ওরা ধরছে না, মেল করলে মেলও রিপ্লাই দিচ্ছে না।
কোনো কজ দেখিয়েছে কোনো?
আমি 2-3টে মেলও করেছি যে আমাদের চাকরিতে বহাল করা হোক, আমরা এই বয়সে কোথায় যাব। আমার একটাই বক্তব্য, বন্ধন যেখানে আমাকে কর্মচ্যুত করছে সেখানে তো অন্য সংস্থা নেবে না, তাই এই বয়সে আমাকে আবার বন্ধনে যোগদান করানো হোক। আমার সঙ্গে যারা কর্মচ্যুত হয়েছে প্রত্যেককে বন্ধনে যুক্ত করতে হবে। ডিএসসিতে করতে পার্মানেন্ট পোস্টে, আবার দুদিন পর আবার কর্মচ্যুত সেটা কিন্তু করলে হবে না। যদি আমাদের রেসপন্স না দেয় তাহলে কিন্তু আমরা আন্দোলন চলছে এবং আমরা আইনের পথে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট আমরা যেতে বাধ্য হব। এটা হচ্ছে আমাদের বক্তব্য।
আপনারা এরকম কতজন আছেন?
মিনিমাম 300 জন কর্মচ্যুত হয়েছে। 2022 থেকে লাগভাগ 500 জন হবে, 500 তো হবেই। ডিসেম্বরে হয়েছে, মার্চে যেমন আমার 31 মার্চ আমার লাস্ট ক্লোজার লেটার দিয়ে আমাদের কর্মচ্যুত করা হয়েছে। যেখানে
তার আগে কিছু জানানো হয়নি?
করার আগে কিছু
তাদেরকে জানানো হয়েছে এটা বন্ধন কোন্নগর একটা পলিসি তৈরি করেছে, আমাদেরকে না জানিয়ে আমাদেরকে এইটা হঠাৎ করে দিয়ে বলছে তোমাদের কাছ থেকে বসিয়ে দেওয়া হলো। তাহলে আমার পরিবারটা কোথায় যাবে আপনারা বলুন? আমার পরিবার আছে, আমার পরিবার বলতে এখানে যতগুলো আছে প্রত্যেকের পরিবার আছে। আমার একটাই বক্তব্য, এখানে সকলকে পুনরায় কর্মে যোগদান করাতে হবে, না হলে আমাদের ফ্যামিলির দায়িত্ব নিতে হবে, না হলে আমরা এখানে যতজন আছি প্রত্যেকে সুইসাইড করব। এটা হচ্ছে আমাদের বক্তব্য। কি আপনাদের কি বক্তব্য?
আমরা সবাই একমত।
আপনার নাম?
রঘুনাথ হালদার, শান্তিপুর।
আপনার
আমি লাস্ট বখতিয়ারপুর রিজন বিহারে কাজ করছিলাম। এইরকম 2006 থেকে অনেক জায়গাতেই কাজ করেছি, বাংলা, বিহার, ঝাড়খণ্ড সব জায়গাতে কাজ করেছি।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রণদীপ রায়ের রিপোর্ট, ABN24x7।